লঙ্কান প্রিমিয়ার লিগের দলের মালিকানা নিয়েই সাড়া ফেলে দিয়েছিল বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ। এলপিএলের দল ডাম্বুলার ফ্র্যাঞ্চাইজি কিনে নেয় প্রতিষ্ঠানটি 2 বছরের জন্য, যার নাম দেওয়া হয় ডাম্বুলা থান্ডার্স। জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু হতে যাওয়া এলপিএলের এবারের আসরের নিলাম অনুষ্ঠিত হবে 21 মে। তার আগেই নিজেদের দল গোছাতে শুরু করেছে ডাম্বুলা থান্ডার্স। শুরুতেই তারা দলে ভিড়িয়েছে বাংলাদেশের প্রিমিয়াম পেসার মুস্তাফিজুর রহমানকে। ডাম্বুলা দলে মুস্তাফিজের অন্তর্ভুক্তি আইকন প্লেয়ার হিসেবে, আর আইকন প্লেয়ার হিসেবে মুস্তাফিজকে পেয়ে উচ্ছ্বসিত ডাম্বুলার সমর্থকরা। ডাম্বুলা থান্ডার্সের ফেসবুক পেজ থেকে ঘোষণা করা হয় তাদের আইকন সাইনিংয়ের নাম। মুস্তাফিজ সবে আইপিএল থেকে ফিরলেন, যেখানে মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠে নামেন the Fizz. Cutter master যতদিন খেলেছেন চেন্নাই দলে ছিলেন দলের মধ্যমণি। মাত্র 9 ম্যাচে মাঠে নেমে ফিজ শিকার করেন 14টি উইকেট। গড়ে প্রায় 14টি বলে তিনি শিকার করেছেন এক একটি উইকেট। চেন্নাই দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েই ফিজ ছেড়েছিলেন চেন্নাই ক্যাম্প। 3 ম্যাচ বেশি খেলে 2 উইকেট বেশি নিয়ে অবশ্য তুষার দেশপান্ডে পরে ছাড়িয়ে যান মুস্তাকে। দেশে ফিরে জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজ খেলেছেন সবশেষ 2 টি-20 ম্যাচ, সেখানেও দারুণ খেলেন তিনি। প্রথম ম্যাচে 4 ওভারে মাত্র 19 রান দিয়েই নেন 3টি উইকেট। পরের টি-20তে কোনো উইকেট না পেলেও বল করেছেন মাত্র 6 ইকোনমিতে। এমন দারুণ পারফরমেন্সে আবারও তাই মুস্তা মুগ্ধতায় বুঁদ ক্রিকেট বিশ্ব। তারই ধারাবাহিকতায় আইকন খেলোয়াড় হিসেবে এলপিএলে দল পেলেন সাতক্ষীরার এই পেসার। এর আগে আইপিএলে চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, রাজস্থান আর দিল্লি মোট 5টি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা মুস্তাফিজ কখনোই খেলেননি এলপিএলে। এটাই হতে পারে লঙ্কান প্রিমিয়ার লিগে তার অভিষেক মৌসুম, যেখানে তার অভিষেকটা আবার হতে যাচ্ছে আইকন ক্রিকেটার হিসেবে। মুস্তাফিজুর রহমানকে আইকন খেলোয়াড় হিসেবে সাইনিংয়ের যে ফেসবুক পোস্ট ডাম্বুলা থান্ডার্স দিয়েছে, তার কমেন্ট বক্সে ডাম্বুলা ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। মুস্তাফিজের লঙ্কান ভক্তরা তাকে স্বাগত জানাচ্ছে শ্রীলঙ্কায়। সব ধরনের টি-20তে এখনও পর্যন্ত 249 ম্যাচে মাঠে নেমে 310টি উইকেট নিয়েছেন the Fizz. Pace আর ভ্যারিয়েশনে মুস্তাফিজ তার নিজের দিনে দুর্বোধ্য। বাহাতের জাদুকরী বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের কুপোকাত করবেন বাংলার কাটার মাস্টার, এমনটাই ডাম্বুলা থান্ডার্সের ভক্তরা তো চাইবেনই। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আশা আকাঙ্ক্ষাও থাকবে এরকমটাই। পারভেজ ইমাম, অনফিল্ড।